আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমরা শুনব পর্যায়ক্রমে এলেম শিক্ষা ও বন্ধুর প্রতি দরদ এই সম্পর্কিত হাদিস। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এবং আমার প্রতিবেশী বনি উম্মিয়াহ জায়েদ গোত্রের আনসারি সাহাবী, যিনি মদিনার নিকটবর্তী পূর্ব দিকের এক গ্রামে বাস করতেন, আমরা উভয়ে এলেম শিক্ষার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আগমন করতাম। একদিন আমি আসতাম, একদিন তিনি আসতেন। যেদিন তিনি আসতেন সেদিন আমি তার কাছে খবর নেওয়ার জন্য আসতাম এবং জিজ্ঞেস করতাম, আজ কোনো ওহী এসেছে কিনা বা অন্য কোনো খবর আছে কিনা। আর যেদিন আমি আসতাম সেদিন অনুরূপভাবে তিনি আমার কাছে খবর জানার জন্য আসতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমার সাথী আনসারি সাহাবী তার নির্ধারিত দিনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হলেন। সেদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মুল মুমিনিনদের কাছ থেকে দূরে থাকার ঘটনা শুনতে পেলেন। আনসারি সাহাবী তাড়াতাড়ি বাড়িতে গেলেন এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরের দরজা খুব জোরে নাড়া দিলেন এবং বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ঘরে আছেন? তার আগমন শুনে আমি পেরেশান হয়ে তার কাছে ছুটে আসলাম। আমাকে দেখতে পেয়ে তিনি বললেন, ভাই ওমর, আজ তো বিরাট এক ঘটনা ঘটে গেছে। বিস্তারিত ঘটনা শুনে আমি সাথে সাথে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাড়িতে এসে দেখতে পেলাম তিনি কাঁদছেন। আমি তার কান্না দেখে জিজ্ঞেস করলাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তোমাকে তালাক দিয়েছেন? তিনি বললেন, না, আমি জানি না। অতঃপর আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলাম। আমি দাঁড়ানো অবস্থায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, হুজুর, আপনি কি আপনার বিবিদের তালাক দিয়েছেন? উত্তরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, আমি তালাক দেইনি। আমি উক্ত আনসারীর খবরে আশ্চর্য হয়ে বললাম, আল্লাহু আকবার।